রাজনগরের মুক্তিপুর আশুতোষ বিদ্যাপীঠের হীরক জয়ন্তীতে অনুব্রত মণ্ডলের আশ্বাস, রাস্তা ও শ্রেণীকক্ষ নির্মাণের প্রতিশ্রুতি। তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার রাজনগরের মুক্তিপুর আশুতোষ বিদ্যাপীঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল প্রতিষ্ঠানের হীরক জয়ন্তী উৎসব। দীর্ঘ পঁচাত্তর বছরের গৌরবময় পথ চলার এই বিশেষ মুহূর্তে বিদ্যালয় প্রাঙ্গণ ভরে উঠেছিল শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী এবং স্থানীয় মানুষের উপস্থিতিতে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল ঘোষণা করেন, রাজনগরের তাঁতিপাড়া অঞ্চলের গোহালিয়ারা মোড় থেকে মুক্তিপুর গ্রাম পর্যন্ত প্রায় সাত কিলোমিটার দীর্ঘ রাস্তাটি তিনি সংস্কার করিয়ে দেবেন। একই সাথে তিনি আশ্বাস দেন, মন্ত্রী পার্থ বসুর সঙ্গে আলোচনা করে বিদ্যালয়ের জন্য নতুন শ্রেণীকক্ষ নির্মাণ করে দেওয়া হবে। তার এই প্রতিশ্রুতিতে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে আনন্দ ও আশার সঞ্চার হয়েছে।
আমি আস্তে আস্তে দেখলাম রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ আছে। আমার ডিপার্টমেন্ট থেকে আমি কথা দিচ্ছি, ওই মোড় থেকে আরম্ভ করে আপ টু মুক্তিপুর পর্যন্ত রাস্তাটাকে আমি ঠিক করার আপ্রাণ চেষ্টা করছি। আশা করি আপনাদের মা বাবার আশীর্বাদে এবং মমতা ব্যানার্জির নির্দেশে আমি রাস্তাটা করে দিতে পারবো। আমি মন্ত্রী পার্থ বসুর সঙ্গে কথা বলবো যাতে ক্লাসরুমটা হয়ে যায়, শিক্ষক যেন বেড়ে যায়। কতটা বাড়বে আমি জানি না, আমি আপ্রাণ চেষ্টা করব। কেন এই গ্রামে, এতদূর গ্রামে একটা হাই স্কুল, তার পরিবেশ সুন্দর, একটা মাঠ আছে, তার খেলাধুলো হয়, এখানকার মানুষ ছেলেমেয়েরা আরো বড় হোক, এটাই কিন্তু আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আশীর্বাদ করব যেন স্কুলটা আরো বড় হয়। তো এই গ্রামের মানুষ এবং পঞ্চায়েতকে বলছি, এইসব স্কুলে নজর দেবেন। আছেন আপনাদের এমএলএ, তিনি তো নজর দেন। আছেন এখানকার গ্রামের মানুষরা, তারাও নজর দেয়। তাই আমরা সবাই মিলে যদি একসঙ্গে লাগি, তাহলে কোনো কাজটাই কিন্তু খুব বড় কাজ নয়, ছোট্ট একটা কাজ মনে করি আমি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তিনি জানান, বিদ্যালয়ের উন্নতিকল্পে তার বিধায়ক তহবিল থেকে দু লক্ষ টাকা প্রদান করছেন। এছাড়াও বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি আবক্ষ মূর্তি উন্মোচন করেন অনুব্রত মণ্ডল। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয়ের পরিচালন সমিতির প্রাক্তন সভাপতি ও বিশিষ্ট সমাজকর্মী প্রয়াত বিদ্যুৎ ব্যানার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। এদিনের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, বিডিও শুভাশিস চক্রবর্তী, বিদ্যালয় পরিচালন সমিতির বর্তমান সভাপতি সুদীপ ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। হীরক জয়ন্তীর এই বর্ণাঢ্য অনুষ্ঠান শুধু বিদ্যালয়ের সাফল্যকে উদযাপন করেনি, বরং আগামী দিনে উন্নয়নের নতুন দিশা দেখিয়েছে।
রাস্তা সংস্কার ও শ্রেণীকক্ষ নির্মাণের মতো আশ্বাসও এই অঞ্চলের শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করবে বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। খান আরশাদের রিপোর্ট, Janakantha Tv News, Rajnagar.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।